নমস্কার ভক্তবৃন্দ, স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল DharmaGrontho তে, যেখানে আমরা তুলে ধরি আমাদের SanatanDharma এর গভীর সত্য, আধ্যাত্মিক রহস্য আর প্রাচীন ব্রতের মাহাত্ম্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এই পবিত্র নাম উচ্চারণ করেই আজকের আলোচনাটি শুরু করি। বন্ধুরা, আজ আমরা কথা বলবো এমন এক মাস নিয়ে যা বাঙালির বারো মাসের মধ্যে সবচেয়ে পবিত্র আর গুরুত্বপূর্ণ, সেই কার্তিক মাস। আশ্বিন মাসের পরই এই শুভ কার্তিক মাসের সূচনা হয়। দু হাজার পঁচিশ সালে কার্তিক মাস শুরু হবে উনিশে অক্টোবর রবিবার এবং শেষ হবে সতেরোই নভেম্বর সোমবার, যেদিন পালিত হবে কার্তিক সংক্রান্তি। আমাদের SanatanDharma এ বলা হয় বারো মাসে তেরো পার্বণ। তবু এই কার্তিক মাসের মাহাত্ম্য অন্য সব মাসের থেকেও অনেক গুণ বেশি, কারণ এই মাসেই পালিত হয় বহু ব্রত, উপবাস, পূজা আর উৎসব, যা পালন করতে হয় গভীর নিষ্ঠা, বিশ্বাস আর ভক্তি দিয়ে। ভক্তবৃন্দ, কার্তিক মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকগুলোর মধ্যে অন্যতম হল ব্রত পালন। এই মাসকে আবার বলা হয় দামোদর মাস, কারণ এই সময় ভগবান শ্রীকৃষ্ণকে দামোদর রূপে পূজা করা হয়। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী বারো মাসের মধ্যে সবচেয়ে পবিত্র ও শ্রেষ্ঠ মাস হল এই কার্তিক মাস। অনেক শাস্ত্রীকে বলা হয়েছে পুরুষোত্তম মাস, অর্থাৎ এমন এক মাস যেখানে মানুষ যদি সামান্য সৎকর্ম করে তার ফল বহুগুণে বৃদ্ধি পায়। শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি কার্তিক মাসে ভক্তি সহকারে ব্রত, পূজা ও দান করে, সে জীবনের সব দুঃখ থেকে মুক্তি পায় এবং ঈশ্বরের কৃপা লাভ করে। তাই এই মাস ধন, সম্পদ, সুখ, শান্তি ও আধ্যাত্মিক উন্নতি লাভের সর্বোত্তম সময় হিসেবে বিবেচিত। বিশেষত দান বা সেবা করার জন্য এই মাসটি অত্যন্ত শুভ। এই সময় যদি ভক্তি ও নিষ্ঠার সঙ্গে ঈশ্বরকে স্মরণ করা যায়, তবে বলা হয় তিনি স্বয়ং ভক্তের মনোবাসনা পূর্ণ করেন। আর ভক্তবৃন্দ, যদি এই কার্তিক মাস চলাকালীন আপনি প্রতিদিন তুলসীতলায় কিছু নির্দিষ্ট কাজ করেন, তাহলে আপনার জীবনে আসবে অদ্ভুত পরিবর্তন। শাস্ত্রে বলা আছে, তুলসী দেবীর আশীর্বাদ পেলে জীবনের সব বাধা ধীরে ধীরে দূর হয়ে যায়। ভক্তবৃন্দ, এই কথাগুলো আজ আপনার জীবনের জন্য অত্যন্ত শুভ ও ফলদায়ক হতে পারে, কারণ কার্তিক মাস শুধু বছরের একটি মাস নয়, এটা হলো ভগবান শ্রীকৃষ্ণ ও মাতা লক্ষ্মীর আশীর্বাদের সময়। যদি আপনি এই মাসে ভক্তি ভরে তাদের প্রসন্ন করতে পারেন, তাহলে সারা বছর আপনার সুখ, সৌভাগ্য, ধনসম্পদ ও সংসারের শান্তি অটুট থাকবে, এমনটি বলা হয়েছে শাস্ত্রে। তাই অনুরোধ করছি, এই ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ শুনুন, কারণ এখন আমি বলবো সেই অলৌকিক কিছু করণীয় কাজ।
যা আপনি যদি কার্তিক মাস চলাকালীন তুলসী তলায় করেন, তাহলে তা আপনার জীবনে আনতে পারে অদ্ভুত পরিবর্তন ও শুভ ফল। শুধু তাই নয়, তুলসী তলায় কয়েকটি বিশেষ পাতা নির্দিষ্ট স্থানে রেখে দিলে ভগবানই নিজে আপনার জীবনে সুখ ও সমৃদ্ধি প্রবাহিত করেন। কারণ প্রিয় ভক্তবৃন্দ, হিন্দু ধর্মের বারো মাসের মধ্যে সবচেয়ে পবিত্র ও শক্তিশালী মাস হচ্ছে এই কার্তিক মাস। তাই একে বলা হয় ব্রতের রাজা, পুরুষোত্তম মাস, যে মাসে করা প্রতিটি কাজ বহুগুণে ফল দেয়। অনুগ্রহ করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ ও ভক্তিভরে শ্রবণ করুন। যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে দয়া করে আমাদের DharmaGrontho চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন এবং নিচে কমেন্টে আপনার ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার অনুভূতি জানান। বিশেষ করে এই শুভদিনে নিচে জয় শ্রীকৃষ্ণ লিখে আশীর্বাদ জানান। আবার বলছি, বাংলার বারো মাসের মধ্যে কার্তিক মাসকে বলা হয় সর্বশ্রেষ্ঠ মাস। দু হাজার পঁচিশ সালে এটি শুরু হবে উনিশে অক্টোবর রবিবার থেকে এবং শেষ হবে সতেরোই নভেম্বর সোমবার। শাস্ত্রে বলা আছে, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই দামোদর বা কার্তিক মাসকে বিশেষভাবে প্রিয় করেন, কারণ এই মাসে ভক্তরা তুলসী প্রতিষ্ঠা, নিয়মিত পূজা, ব্রত, উপবাস ও দান সেবা করে এবং এই সমস্ত নিষ্ঠাভরে করা কর্ম ঈশ্বরের নৈকট্য ও আশীর্বাদ দ্রুত প্রজাত করে। আমি এখনই পরবর্তী অংশে বলবো কার্তিক মাসে তুলসীতলায় কোন কাজগুলো করলে বিশেষ ফল পাওয়া যায় এবং প্রতিদিন কিভাবে আচরণ করলে ভগবানের অনুগ্রহ অটুট থাকে। শাস্ত্রে বলা আছে, এই কার্তিক মাসে ভগবান শ্রীকৃষ্ণ অসংখ্য লীলা ও বিলাস করেছেন। তাই ভক্তরা ভগবানকে সন্তুষ্ট করার জন্য নানান ভক্তিপূর্ণ উপায়ে তাকে পূজা করে থাকেন। বিশেষ করে এই মাসে ভগবানকে দীপ দান করা হয়, যা শাস্ত্রে এক অত্যন্ত পবিত্র কর্ম বলে উল্লেখ আছে। কেউ আকাশ প্রদীপ জ্বালান, আবার কেউ তুলসী তলায় বা দামোদর রূপে শ্রীকৃষ্ণের সামনে দীপ প্রজ্বলন করেন। এই দীপদান কর্মে শুধু ঘর সংসারের অন্ধকারই নয়, জীবনের সমস্ত দুঃখ, দারিদ্র ও অশুভ শক্তিও দূর হয়ে যায় এবং পরিবারে ভরে ওঠে সুখ, সমৃদ্ধি ও শান্তির আলোয়। তাই প্রিয় ভক্তবৃন্দ, আজকের ভিডিওটি সম্পূর্ণ ভক্তি ও শ্রদ্ধা সহকারে শ্রবণ করুন, কারণ এখন আমরা বিস্তারিতভাবে জানব যে এই কার্তিক মাসে ঠিক কোন কোন কর্ম, ব্রত ও আচার পালন করলে ভগবান শ্রীকৃষ্ণ ও মাতা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায় এবং তুলসীতলায় প্রতিদিন কিভাবে সামান্য কিছু কাজ করলেই জীবনে অদ্ভুত শুভ ফল আসে। শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি কার্তিক মাসে তুলসীতলায় দীপ জ্বালে তার সংসারে কখনো অন্ধকার নামে না। তাই যদি আপনি এই কার্তিক মাস চলাকালীন তুলসীতলায় এই সমস্ত পবিত্র ক্রিয়াকলাপ করতে পারেন, তাহলে মাতা লক্ষ্মী ও ভগবান নারায়ণের অপরিসীম আশীর্বাদ আপনার ঘরে বর্ষিত হবে। এবং শুধু তাই নয়, জ্যোতিষশাস্ত্রেও বলা হয়েছে এই মাসে করা প্রতিটি সৎকর্মের ফল অন্য মাসের তুলনায় অগণিত গুণ বেশি। এই কারণেই কার্তিক মাসকে বলা হয় বছরের সর্বশ্রেষ্ঠ ও সর্বাধিক পবিত্র মাস।
এই সময় মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর পূজা করা অত্যন্ত শুভ বলে শাস্ত্রে উল্লেখ আছে। বলা হয়, ভগবান বিষ্ণু প্রতি বছর চার মাস নিদ্রায় থাকেন, যাকে বলা হয় চাতুর্মাস্য। এই কার্তিক মাসেই তিনি জাগ্রত হন এবং তার প্রিয়া তুলসী দেবীর সঙ্গে বিবাহ সম্পন্ন হয়। তাই এই মাসটিকে বলা হয় ভগবান বিষ্ণুর জাগরণের মাস এবং তুলসী বিবাহের কারণে এর আধ্যাত্মিক গুরুত্ব অপরিসীম। দু হাজার পঁচিশ সালে এই পবিত্র কার্তিক মাস শুরু হবে উনিশে অক্টোবর রবিবার এবং শেষ হবে সতেরোই নভেম্বর সোমবার। শাস্ত্রে বলা আছে, এই মাসে ভোরবেলা সূর্যোদয়ের আগে পবিত্র নদীর জলে স্নান করে তুলসী দেবীর পূজা করলে অপরিমেয় শুভফল লাভ হয়। এই KartikSnan ও পূজা করলে শরীর থাকে সুস্থ ও রোগমুক্ত, আর্থিক অবস্থার উন্নতি ঘটে আর সংসারে আসে অক্ষয় সুখ ও শান্তি। এমনকি বলা হয়েছে, যে ব্যক্তি কার্তিক মাসে প্রভাত স্নান করে TulsiPuja করে, তার জীবনে কখনো দারিদ্র্য প্রবেশ করতে পারে না।
তাই প্রিয় ভক্তবৃন্দ, এই সময়ে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণকে ভক্তিভরে স্মরণ করুন, কারণ তারা এই মাসে প্রতিটি ভক্তের মনোবাসনা পূরণ করেন। এই পবিত্র কার্তিক মাসে ভগবান শ্রীবিষ্ণু ও মাতা লক্ষ্মীর পুজো করলে লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। যারা নিষ্ঠা ও বিশ্বাস নিয়ে এই মাসে ব্রত পালন করেন, তাদের জীবনে আসে অক্ষয় সৌভাগ্য ও শান্তি। পুরাণে উল্লেখ আছে, এই মাসেই ভগবান মানুষের জন্য সত্য, ধর্ম, কর্ম ও মোক্ষের পথ উন্মুক্ত করেন। অর্থাৎ এই মাসে করা একটিমাত্র সৎকর্ম ভবিষ্যতে অসংখ্য পুণ্যের ফল দেয়। TulsiPuja এই মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও শুভতম কাজগুলির একটি, কারণ তুলসী দেবীকে ভগবান বিষ্ণুর অতি প্রিয়। শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি TulsiPuja করে সে জীবনের পাপ থেকে মুক্তি পায় এবং চিরসুখ লাভ করে। তাই এই কার্তিক মাসে প্রতিদিন তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালানো, ভগবান বিষ্ণুকে তুলসী পাতা অর্পণ করা এবং ভক্তিভরে প্রার্থনা করা অত্যন্ত ফলপ্রসূ। এই ছোট্ট কিন্তু পবিত্র কর্মগুলো আপনার জীবনে আনতে পারে ধন, সুখ, শান্তি ও আত্মিক উন্নতি। TulsiPujaর মাহাত্ম্য এতই গভীর যে প্রত্যেক ধর্মীয় আচারেই তুলসীর উপস্থিতি অপরিহার্য বলে গণ্য হয়। তাই বলা হয়, যেখানে তুলসী সেখানে নারায়ণ, যেখানে নারায়ণ সেখানে লক্ষ্মী, আর যেখানে লক্ষ্মী সেখানে কখনো অভাব থাকে না। বৈষ্ণব নীতি অনুযায়ী কার্তিক মাসের শেষে অনুষ্ঠিত হয় তুলসী বিবাহ, যেখানে ভগবান শ্রীবিষ্ণু ও তুলসী দেবীর মিলন উদযাপন করা হয়। এটি এই মাসের সবচেয়ে আধ্যাত্মিক ও আনন্দময় উৎসবগুলির একটি। কার্তিক মাসের প্রতিটি দিনই অত্যন্ত পবিত্র ও ফলদায়ক, তাই এই সময়ে TulsiPuja ও পুজো অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেক ভক্তের উচিত এই মাসে নিয়মিতভাবে ভগবান শ্রীকৃষ্ণ ও তুলসী দেবীর প্রতি ভক্তি প্রদর্শন করা। প্রতিদিনের নিয়ম অনুযায়ী ব্রহ্ম মুহূর্তে, অর্থাৎ ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে আপনাদের ঘুম থেকে উঠে পবিত্র স্নান করা উচিত, যাতে শরীর ও মন পবিত্র হয়। এরপর একটি তামার পাত্রে জল ভরে সেই জল তুলসী গাছের উপরে ঢালা উচিত। এটি প্রতিদিন করলে পরিবারে আসে শান্তি, সমৃদ্ধি ও অবারিত সুখ। সন্ধ্যায় তুলসী গাছের চারপাশে প্রদীপ প্রজ্বলন করা অত্যন্ত শুভ। যদি ভক্তরা কার্তিক মাসের প্রতিদিন এই নিয়মগুলো অনুসরণ করেন, তাহলে তাদের জীবনে ভগবান শ্রীকৃষ্ণ ও মাতা লক্ষ্মীর আশীর্বাদ অটুটভাবে প্রবাহিত হয়। কারণ কার্তিক মাসে তুলসী গাছের জন্ম এবং এই মাসে TulsiPuja করলে সব ধরনের অপকার, দুঃখ ও রোগ দূর হয় এবং জীবনে আসে অসীম সুখ ও সমৃদ্ধি। ধ্যাস ভক্তবৃন্দ, তুলসীর জন্ম ও ইতিহাস নিয়ে অনেক অলৌকিক কিংবদন্তি প্রচলিত আছে। এর মধ্যে সবচেয়ে পরিচিত ও প্রাসঙ্গিক গল্প হল জলন্ধর রাক্ষস এবং তার স্ত্রী বৃন্দার গল্প। পদ্মপুরাণে বলা হয়েছে, বৃন্দা, জলন্ধরের স্ত্রী, পুনর্জন্মে তুলসী রূপে প্রকাশ পেয়েছিলেন। তারপর তিনি ভগবান বিষ্ণুর দাসী হিসাবে নিঃস্বার্থ ভক্তি ও সেবায় নিয়োজিত হন। বিশ্বাস করা হয়, তার স্বামীর প্রতি ভক্তি ও নিষ্ঠা দেখে ভগবান বিষ্ণু মুগ্ধ হন এবং বৃন্দার প্রশংসা করেন। এই কারণে বলা হয়, ভগবান শ্রীকৃষ্ণের জন্মস্থান বৃন্দাবন নামকরণ করা হয়েছিল বৃন্দার নামে। এতদিন থেকে প্রাচীনকালে বৃন্দাবনে প্রচুর তুলসী গাছ ছিল এবং তা পবিত্রতার প্রতীক হিসেবে বিবেচিত হতো। তুলসীর বিভিন্ন নামের মধ্যে সবচেয়ে পরিচিত হল বৃন্দা এবং এটি ভক্তদের জন্য অত্যন্ত পবিত্র। এভাবেই তুলসী শুধু একটি গাছ নয়, এটি ভগবানের সেবার প্রতীক এবং কার্তিক মাসে এর পূজা করলে ভগবান শ্রীকৃষ্ণ ও মাতা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ লাভ হয়। তুলসী শুধু একটি গাছ নয়, এটি ভগবান বিষ্ণুর প্রিয়তম এবং সবচেয়ে জনপ্রিয় পবিত্র উদ্ভিদ। শাস্ত্রে বলা হয়েছে, ভগবান বিষ্ণু শালিগ্রাম আকারে তুলসীর পায়ের কাছে অবস্থান করেন।
এবং তার কপালে তুলসীর পাতা অর্ঘ্য করা হয়। তাই প্রিয় ভক্তবৃন্দ, কার্তিক মাস চলাকালীন আপনাদের উচিত প্রতিদিন তুলসী গাছের তলায় সঠিক কাজ করা। যদি আপনার বাড়িতে প্রথম কার্তিক মাসে তুলসী গাছ না থাকে, তাহলে বিশেষভাবে একাদশী ও বৃহস্পতিবার সকালে আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে তুলসী গাছ লাগানো উচিত। কারণ যে বাড়িতে তুলসী গাছ নেই, সেখানে কখনো শ্রীকৃষ্ণ ও মাতা লক্ষ্মীর আশীর্বাদ বর্ষিত হয় না। অতএব এই কার্তিক মাস চলাকালীন অবশ্যই আপনার বাড়িতে একটি তুলসী গাছ স্থাপন করুন, যাতে পরিবারে আসে অক্ষয় সুখ, শান্তি ও সমৃদ্ধি। মনে রাখবেন, তুলসী শুধু ঘরের সৌন্দর্য নয়, এটি ভগবানের উপস্থিতির প্রতীক এবং এর প্রতি ভক্তিমূলক সেবা জীবনে আনতে পারে অপরিসীম আশীর্বাদ।
কার্তিক মাসে TulsiPuja করার পাশাপাশি যদি আপনি তুলসী গাছ কাউকে দান করেন, তাহলে তা অত্যন্ত শুভ ও ফলপ্রসূ হতে পারে। এই কর্ম আপনার ঘরে সুখ, শান্তি ও সমৃদ্ধি আনবে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনার পথকে আলোকিত করবে। আর্থিক দিক থেকেও আপনি অধিক সুখী ও সমৃদ্ধ হবেন। তাই যদি আপনার বাড়িতে এই কার্তিক মাসে তুলসী গাছ না থাকে, অবশ্যই একটি তুলসী গাছ রোপণ করুন এবং সম্ভব হলে অন্যান্যদেরও তুলসী গাছ দান করুন। এটি অত্যন্ত শুভ ও মহিমাময় কাজ। এছাড়াও কার্তিক মাসের যে কোনো বৃহস্পতিবার যদি আপনি কাঁচা দুধে জল মিশিয়ে তুলসী দেবীকে নিবেদন করেন, তাহলে তুলসী দেবী অত্যন্ত খুশি হন এবং তার আশীর্বাদ আপনার ঘরে প্রবাহিত হয়। এই সহজ কিন্তু পবিত্র কাজগুলো করলে আপনার ঘর, সংসার, পরিবার ও জীবন সবার জন্য হয়ে ওঠে পবিত্র ও সমৃদ্ধিময়। ভক্তবৃন্দ, এই সমস্ত পবিত্র কর্ম করলে মাতা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা আপনার ওপর বর্ষিত হবে। আপনি জীবনে অনেক দূর এগোতে সক্ষম হবেন। ব্যবসা, কর্মক্ষেত্র এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতি অর্জন করবেন এবং বাড়িতে কখনো আর্থিক সংকট দেখা দেবে না। বিশেষভাবে কার্তিক মাস চলাকালীন প্রত্যেক বৃহস্পতিবার আপনি তুলসী দেবীকে কাঁচা দুধে গঙ্গা জল মিশিয়ে অর্পণ করুন। শাস্ত্রে বলা হয়েছে, এটি আপনার জন্য অত্যন্ত শুভ ও ফলপ্রসূ কর্ম। কথিত আছে, কার্তিক মাস চলাকালীন যদি পুরো মাস ধরে TulsiPuja ও সেবা করা হয়, তাহলে অবশ্যই আপনার পরিবারে ভগবান বিষ্ণুর কৃপা প্রবাহিত হয়। আর মনে রাখবেন, কার্তিক মাসেই পালিত হয় শ্রীহরির সঙ্গে তুলসী দেবীর পবিত্র বিবাহ, যা এই মাসকে করে বিশেষভাবে আধ্যাত্মিক ও আনন্দময়।
সুতরাং প্রিয় ভক্তবৃন্দ, এই কার্তিক মাসে আপনারা ভক্তি, নিষ্ঠা ও নিয়ম মেনে TulsiPuja পালন করুন। আপনার জীবন হয়ে উঠুক শান্তি, সমৃদ্ধি ও ভগবানের কৃপায় ভরা। ভক্তবৃন্দ, এই পবিত্র কার্তিক মাসে ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করতে আপনাদের উচিত নিয়মিত TulsiPuja ও সেবা পালন করা। বিশেষভাবে প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে, অর্থাৎ ভোরের তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠে পবিত্র স্নান করুন। এরপর তুলসী দেবীকে পবিত্র জল দিয়ে অভিষেক করুন এবং সঙ্গে এই মন্ত্রটি জপ করুন: মহাপ্রভু সাদ জননী সর্বসৌভাগ্য বর্ধিনী আদি ব্যাধি হরণী তিয়াম তুলসী স্তম নমস্তু। এই মন্ত্রটি অবশ্যই তিনবার জপ করুন, যেন দেবীর দৃষ্টি ও আশীর্বাদ সর্বদা আপনার উপর থাকে। পাশাপাশি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে তুলসী দেবীর সামনে স্থাপন করুন। এটি কেবল পবিত্রতা বৃদ্ধি করে না, বরং পরিবারে আনতে থাকে সুখ, শান্তি ও সমৃদ্ধি। তাই প্রিয় ভক্তবৃন্দ, এই কার্তিক মাসে নিয়ম ও ভক্তি মেনে TulsiPuja ও মন্ত্র জপ করলে আপনার জীবন হয়ে উঠবে ভগবানের কৃপায় পূর্ণ ও আশীর্বাদময়। ভক্তবৃন্দ, এই কার্তিক মাসে TulsiPuja ও সেবা করলে মা লক্ষ্মী অত্যন্ত খুশি হন এবং তুলসী দেবীর আশীর্বাদ আপনার ঘরে প্রবাহিত হয়। আপনার সংসারে আসে অসংখ্য সুখ এবং জীবনে আসে অদম্য উন্নতি ও সমৃদ্ধি। বিশেষভাবে যদি এই মাসে আপনি তুলসীকে সিঁদুর নিবেদন করেন, তা অত্যন্ত শুভ ও ফলপ্রসূ হয়। বাস্তুতন্ত্র অনুযায়ী তুলসী গাছে সিঁদুর দেওয়া যায়, কিন্তু মনে রাখবেন, তুলসী গাছ সর্বদা মাটির পাত্রে রোপণ করুন। কোনোভাবেই প্লাস্টিক পাত্রে তুলসী গাছ রাখবেন না, এটি শাস্ত্রে অশুভ বলে গণ্য। এছাড়াও সম্ভব হলে তুলসী পত্রে লেবু ও হলুদ দিয়ে শ্রীকৃষ্ণ লিখে রাখুন। এই ছোট্ট কিন্তু পবিত্র আচারও পরিবারে ভগবানের কৃপা ও আশীর্বাদ আনতে সাহায্য করে। মনে রাখবেন, কার্তিক মাস চলাকালীন এই সমস্ত নিয়ম মেনে TulsiPuja, প্রদীপ প্রজ্বলন ও মন্ত্র জপ করলে আপনার ঘর, সংসার ও জীবন হয়ে ওঠে শান্তি, সুখ ও সমৃদ্ধিতে পূর্ণ। ভক্তবৃন্দ, তুলসী গাছ আমাদের গৃহকে প্রতিনিধিত্ব করে এবং শাস্ত্রে বলা হয়েছে এই গাছে শ্রীকৃষ্ণের রূপ নিহিত। তাহলে কার্তিক মাসে কিভাবে TulsiPuja করবেন, তার নিয়ম কি? শাস্ত্রে বলা হয়েছে কার্তিক মাসের শেষে, বিশেষ করে বৃহস্পতিবার, অমাবস্যা, পূর্ণিমা ও একাদশীতে TulsiPuja করা অত্যন্ত শুভ ও ফলপ্রসূ। কার্তিক পূর্ণিমার দিনে TulsiPuja করার আগে তুলসী পত্রটি ভালোভাবে পরিষ্কার করুন। পাত্রে হলুদের পেস্ট অর্পণ করুন। এরপর তুলসী মাতাকে, মহারানীকে চুনেরি, চুড়ি, বেন্দি, মেহেন্দি ইত্যাদি সাজানোর সামগ্রী নিবেদন করুন। তারপর ঘি দিয়ে প্রদীপ জ্বালিয়ে তুলসী মাতার আরতি করুন। এই পূজা ও আরতি করার মাধ্যমে আপনার সংসারে আসে ভগবানের আশীর্বাদ, শান্তি ও সমৃদ্ধি। মনে রাখবেন, এই প্রতিটি নিয়ম ভক্তি ও নিষ্ঠার সঙ্গে পালন করলে কার্তিক মাসের শেষে এই পবিত্র পূজা আপনার জীবনকে পূর্ণ করে দেবে সুখ ও সমৃদ্ধিতে। এই দিনগুলিতে তুলসী মাতার পূজা করা বিশেষ ফলপ্রসূ ও শুভ বলে শাস্ত্রে উল্লেখ আছে। এদিন তুলসী মাতার চারপাশে এগারো বার প্রদক্ষিণ করুন এবং ভক্তি ভরে ভোগ নিবেদন করুন। পূজার শেষে এই ভোগ প্রসাদ হিসেবে বিতরণ করুন, যা আপনার সংসারে ভগবানের কৃপা, সুখ এবং সমৃদ্ধি বৃদ্ধি করে। বিশেষভাবে এই শুভ দিনে তুলসী মাতার সামনে প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ। এতে আসে পরিবারের সুখ, শান্তি এবং আর্থিক সমৃদ্ধি এবং মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা আপনার ওপর বর্ষিত হয়।
শাস্ত্রে বলা হয়েছে, মানুষ প্রতিদিন TulsiPuja করে থাকেন, কিন্তু কার্তিক মাসে এই পূজা করলে তা অগণিত গুণে ফলপ্রসূ হয়। আপনার ঘর, সংসার ও জীবন হয়ে ওঠে অদম্য শান্তি ও সমৃদ্ধিতে ভরা। বিশ্বাস করা হয়, এটি করলে মা লক্ষ্মী অত্যন্ত খুশি হন এবং বিবাহিত ব্যক্তির ঘরে চিরকাল আসে সুখ, শান্তি ও সমৃদ্ধি। কার্তিক মাস চলাকালীন আপনাদের উচিত প্রতিদিন তুলসীতলায় কি কি কাজ করবেন তা অনুসরণ করা। বিশেষভাবে মনে রাখবেন, প্রতিদিন সকাল ও সন্ধ্যায় শুদ্ধ মনে প্রদীপ প্রজ্বলন করুন। এই সহজ কিন্তু পবিত্র কর্ম পরিবারের ঘরে লক্ষ্মীর আশীর্বাদ ও সুখ বজায় রাখে। এছাড়াও প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে তুলসী মাতাকে পবিত্র জল অর্পণ করুন, TulsiPuja করুন এবং মন্ত্রজপ করুন। এই নিয়ম মেনে চললে আপনার ঘর, সংসার ও জীবন হয়ে ওঠে ভগবানের কৃপায় ভরা, সুখ, সমৃদ্ধি ও শান্তিতে পূর্ণ। এই সহজ কিন্তু পবিত্র আচার করলে তুলসী মাতার বিশেষ আশীর্বাদ আপনার জীবনে প্রবাহিত হয়। মনে রাখবেন, এইভাবে যদি আপনি নিয়মিত তুলসী মাতার আরাধনা করেন, তাহলে আপনার জীবনে আসে শান্তি, সমৃদ্ধি এবং সৌভাগ্য। এছাড়াও যদি বাড়িতে কলহ, দুর্ভিক্ষ, অভাব বা অমঙ্গল থাকে, তাহলে করণীয় সহজ। একটি পাত্রে চার থেকে পাঁচটি তুলসী পাতা রাখুন। পাত্রটি পানি দিয়ে ডুবিয়ে রাখুন। পরের দিন সকালে সেই পাত্রের জল পুরো গৃহে ছিটিয়ে দিন। বিশ্বাস করুন, এই পবিত্র কাজ করলে ঘরে আসে শান্তি, সুখ ও সমৃদ্ধি এবং সমস্ত ধরনের অশুভ শক্তি দূরে চলে যায়। আপনার পরিবারের নেতিবাচক শক্তি দূর হবে এবং পুরো পরিবার পজিটিভ এনার্জি, সুখ ও সমৃদ্ধিতে পূর্ণ হবে। মনে রাখবেন, তুলসী গাছকে আমরা দেবী তুলসী এবং ভগবান বিষ্ণুর পবিত্র রূপ হিসেবে সম্মান করি। কার্তিক মাসে তুলসী পাতা নিবেদন করা হলো মাতা তুলসীর প্রতি সম্মান প্রদর্শনের এক গুরুত্বপূর্ণ উপায় এবং এর মাধ্যমে আমরা তার আশীর্বাদ লাভ করি। তাই কার্তিক মাস চলাকালীন এই পবিত্র ক্রিয়াকলাপগুলি অবশ্যই পালন করুন। পাশাপাশি শ্রবণ করুন কার্তিক মাসের মাহাত্ম্য, কেন এই মাস ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় এবং কেন এটি পবিত্র ও গুরুত্বপূর্ণ শাস্ত্রে বিবেচিত।
এই জ্ঞান আপনাকে আরও ভক্তিমূলক ও ফলপ্রসূ উপায় পূজা ও সেবা করতে সাহায্য করবে। ভক্তবৃন্দ, শ্রবণ করুন, কার্তিক মাসের মাহাত্ম্য অত্যন্ত বিস্ময়কর। শাস্ত্রে বলা হয়েছে, এই মাসে ভগবান বিষ্ণুর সেবা এক গুণ করলে সহস্র গুণ ফল লাভ হয়। কার্তিক মাসে প্রতিটি মন্দির বা তুলসী গাছের নিচে প্রদীপ প্রজ্বলন করা অত্যন্ত শুভ এবং ফলপ্রসূ। এটি ভগবান বিষ্ণুর প্রতি ভক্তি ও সেবা প্রদর্শনের উপায়, যা পরিবার ও জীবনের সুখ, শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসে। এই পূর্ণমাস সম্পর্কে পদ্মপুরাণ, ভগবত পুরাণ, স্কন্দ পুরাণ ও শ্রীহরি ভক্তিবিলাস শাস্ত্রে অসংখ্য তথ্য পাওয়া যায়। পদ্মপুরাণে বলা হয়েছে, কার্তিক মাসে ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে একটি প্রদীপ দান করলে সমস্ত পাপ নাশ হয় এবং এমন ব্যক্তি পুনর্জন্ম থেকে মুক্তি পায়। তাই এই পবিত্র মাসে নিরন্তর প্রদীপ জ্বালানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে প্রদীপ মাটির হলে তা শাস্ত্রে আরও ফলপ্রসূ এবং পবিত্র মনে করা হয়। ভক্তবৃন্দ, কার্তিক মাসে প্রদীপ প্রজ্বলনের জন্য সলিতা, ঘি, তিলের তেল বা কর্পূর ব্যবহার করুন। কোনোভাবেই কৃত্রিম ঘি ব্যবহার করবেন না, কারণ এটি শাস্ত্রে নিষিদ্ধ। স্কন্দপুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বলা হয়েছে, হে ভক্তগণ, যে ব্যক্তি KartikVrat পালন করেন না, সে হয় ব্রহ্মাঘাতী, গোঘাতী, স্বর্ণচোর এবং মিথ্যাবাদী। হে বিপ্রেন্দ্র, বহু পূজা করলেও KartikVrat না করলে স্বর্গপ্রাপ্তি সম্ভব নয়। শাস্ত্রে আরও বলা হয়েছে, KartikVrat না করলে উৎকৃষ্ট দান, মহারানী তপস্যা ও অন্যান্য সব পূজা বৃথা হয়ে যায়। অতএব সকল ভক্তদের উচিত KartikVrat নিষ্ঠা ও ভক্তি সহকারে পালন করা। হে ভক্তগণ, মনে রাখবেন, কার্তিক মাসে উত্তম বৈষ্ণব ব্রত না করলে সমস্ত জন্মে অর্জিত পুণ্য ও পূর্ণাবস্থা হ্রাস পায়। তাই এই পবিত্র মাসে ব্রত, পূজা ও সেবা অবশ্যই পালন করুন। ভক্তবৃন্দ, শ্রবণ করুন, কার্তিক মাসে স্নান ও সেবা এমন যা ফল দেয় তা কোটি অংশে হিসাব করলে অন্য মাসের স্নানের ফলের সমান হয় না। কার্তিক মাসের সমান কোনো মাস নেই, সত্যযুগের সমান কোনো যুগ নেই, বেদের সমান কোনো শাস্ত্র নেই এবং গঙ্গার সমান কোনো তীর্থ নেই। যে ব্যক্তি কার্তিক মাসে শ্রী বিষ্ণুর মন্দিরে প্রদক্ষিণ করে, সে প্রতিটি পদে অশ্বমেধ যজ্ঞের ফলপ্রাপ্ত হয়। যিনি কার্তিক মাসে শ্রী হরির সম্মুখে নিত্য গীত, বাদ্য ও ভক্তি সহকারে সেবা করেন, তিনি অক্ষয়পদ বিষ্ণুধাম প্রাপ্ত হন। হে ভক্তগণ, কার্তিক মাসে ভক্তি ও নিষ্ঠা সহকারে হরিকথা শ্রবণ করলে শত কোটি জন্মের সমস্ত বিপদ, আপদ ও দুঃখ থেকে মুক্তি লাভ হয়। তাই প্রিয় ভক্তগণ, কার্তিক মাসে তুলসীতলায় ও শ্রী বিষ্ণুর সম্মুখে প্রদীপ প্রজ্বলন ও পূজা অব্যাহত রাখুন। এতে আপনার ঘর, সংসার ও জীবন হবে ভগবানের কৃপায় পূর্ণ, শান্তি ও সমৃদ্ধিতে। শাস্ত্রে বলা হয়েছে, মেরু বা মন্দির পর্বত সদৃশ অশেষ পাপ করলেও কার্তিক মাসে দীপদান করলে সেই সমস্ত পাপ নাশ হয়, এতে কোনো সন্দেহ নেই। আরও আশ্চর্যের বিষয়, এই কার্তিক মাসে যদি আপনি শ্রীকৃষ্ণের নাম একবারও জপ করেন, তা হাজার গুণ বেশি ফলপ্রসূ হবে।
বিশেষ করে এই দামোদর মাসে একবার কৃষ্ণ নামের জপ করলে তা এক হাজার বার কৃষ্ণ নামের সমান ফল দেয়। আমরা জানি, প্রতিদিন ষোলো মালা করে এক কোটি মহামন্ত্র জপ করতে প্রায় ষোলো বছর সময় লাগে। কিন্তু এই পবিত্র দামোদর মাসে ভগবান আমাদের জন্য একটি বিশেষ সুযোগ দিয়েছেন। কার্তিক মাসে শ্রীকৃষ্ণের নাম একবারও জপ করা আপনাকে হাজার গুণ বেশি ফল প্রদান করবে। তাই প্রিয় ভক্তগণ, এই অমূল্য সুযোগটি কাজে লাগান এবং ভক্তি সহকারে কৃষ্ণ নামে জপ করুন। আপনার জীবন হবে ভগবানের কৃপা, শান্তি ও সমৃদ্ধিতে ভরা। ভক্তবৃন্দ, এই শুভ দিনে প্রতিদিন ভগবান শ্রীকৃষ্ণের মহামন্ত্র জপ করুন এবং কার্তিক মাস চলাকালীন তুলসী দেবীকে জল অর্পণ করুন, তুলসীতলায় প্রদীপ প্রজ্বলন করুন এবং তুলসীর মহামন্ত্র জপ করুন। যদি ভিডিওটি আপনার ভালো লেগেছে, তাহলে চ্যানেল DharmaGrontho সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্টে আপনার ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধা প্রকাশ করুন এবং অবশ্যই লিখে দিন জয় শ্রীকৃষ্ণ এই শুভ দিনে। এই ভিডিওটি আপনার আত্মীয়, ভক্ত বা বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনার জীবন হবে সুখ, শান্তি ও ভগবানের আশীর্বাদে পূর্ণ। সুস্থ থাকুন, সতর্ক থাকুন এবং সর্বদা মনে রাখবেন, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।